গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা গাদন খেলা, এই খেলাটা আমাদের দেশ থেকে প্রায় হারিয়ে যেতে বসেছে। হঠাৎ করে শুনতে পেলাম এখানে এই খেলার আয়োজনটা করেছে। যারা আয়োজন করেছে এবং পরিচালনা করেছে তাদের সঙ্গে একটু কথা বলবো। কাকা, আপনার নাম কি?
মনসুর আলী শেখ।
আপনার দলের নাম কি, গ্রুপের নাম কি?
আমার গ্রুপের নাম সিংহ একাদশী। খেলা ধরেন আমরা ওই কতদিনে সওয়াল ফালে ওটা উদ্যোগ নিচ্ছে যে একটা খেলা দেবো, মুরব্বীদের একটা খেলা দেবো। এই মুরের খেলা এই করতে ওরা এই খেলাটা আয়োজন করে নিয়েছে। নেওয়ার পরে তখন আমার কাছে জিজ্ঞেস করেছে, আমরা বলেছি ঠিক আছে স্যার।
তা আপনি খেলাটায় কিভাবে আনন্দ উপভোগ করলেন, কেমন লাগলো?
আর আমার খুব ভালো আনন্দ উপভোগ হয়েছে।
ছেলেরা যারা এই আমাদের বৃদ্ধ বয়সে পঁয়ষট্টি বছর বয়সে খেলার উদ্ভাবন করেছে বা এরা সহযোগিতা করেছে, এজন্য খেলা খুব ভালো লাগলো।
গাদন খেলা সম্পর্কে আমি সর্বপ্রথমে যে জিনিসটা বলতে চাই সেটা হচ্ছে যে এই খেলাটা আসলে একেবারে বিলীন। এটা মনে হয় আমাদের এই এই বেল্টেরই খেলা, ইস্ট জোনেরই খেলা এই খেলাটা। তাছাড়া অন্যদিকে আমার মনে হয় এই খেলাটা নেই। তবে আমরা ছোটোবেলায় এই খেলাটা এই ফিল্ডে অনেক খেলেছি। এখন এই খেলাটা বিলীন যে হয়ে যাচ্ছে, এটা উদ্ধারের জন্য যদি এভাবে আয়োজন করা যায় সব শিক্ষা প্রতিষ্ঠানে, তাহলে হয়তো এই খেলাটা থাকবে।
শতবর্ষ পূর্তিতে ফিরে এলো হারিয়ে যাওয়া গাদন খেলা। এই খেলায় অংশ নিচ্ছেন গ্রামের অভিজ্ঞ ও প্রবীণ মানুষেরা, যাদের বয়স পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বে। নিয়ামতবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শতবর্ষ পূর্তি উপলক্ষে আজ এখানে জমেছে এক বিশেষ উৎসবের রং।
দেখা যাক, মূল খেলার আর চার মিনিট সময় বাকি আছে। দেখা যাক লাল দল ডিফেন্ড করতে পারে কিনা।
একসময় গ্রাম বাংলার প্রতিটি পাড়া মহল্লায় কিংবা উৎসবে দেখা যেত এই গাদন খেলার আসর, কিন্তু কালের বিবর্তনে হারিয়ে যেতে বসেছে এই ঐতিহ্য। আজ সেই পুরনো খেলার গর্জন যেন আবার জেগে উঠেছে নিয়ামত বাড়ির মাঠে। যে দুটি দল অংশ নিয়েছে, মনসুর শেখের নেতৃত্বে সিংহ দল আর মমিন শেখের নেতৃত্বে বাঘ দল, অর্থাৎ বাঘ সিংহের লড়াই হবে আজ হাড্ডাহাড্ডি। সিংহ দল এবং বাঘ দল একে অপরের টেক্কা দিচ্ছে প্রাণপণে। যদিও তাদের বয়সের ভার আছে, কিন্তু উৎসাহের একটুও কমতি নেই। আশেপাশের গ্রাম থেকে শত শত মানুষ ছুটে এসেছে এই খেলাটি দেখতে। বৃদ্ধ, যুবক, নারী, পুরুষ সবার চোখেই আনন্দের একটা ঝিলিক। যেখানে একদল প্রবীণ মানুষ তাদের শৈশবের খেলা দিয়ে মনে করিয়ে দিলেন গ্রাম বাংলার ঐতিহ্য এখনো বেঁচে আছে আমাদের হৃদয়ে, আমাদের মাটিতে।
দেখা যাক লাল দল ডিফেন্ড করতে পারে কিনা।
না,
মাইক চালায় না, মাইক চালায় না, মাইক চালায় না, মাইক চালায় না।
এমন খেলা, এমন ঐতিহ্য যাতে হারিয়ে না যাক, এটাই আমাদের সকলের প্রার্থনা।
যেরকম লেখা আছে এরকম এটা বলে দিই। চারটে হয়ে গেল।
খেলা খুবই এ বয়সে আমার খুব খুব উপভোগ্য হয়েছে।
দেখলাম তো খুব দৌড়াদৌড়ি করলেন, খেললেন, বেশ সবাই বেশ আনন্দ সহকারে দেখছে।
হ্যাঁ, জি জি, আলহামদুলিল্লাহ। আমরা স্যার এখন এটা ঐতিহ্যবাহী নিয়ামত বাড়ির ঐতিহ্যবাহী আমাদের স্কুল শত বছর এবছরে পূর্ণ হলো উনিশশো পঁচিশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল। তা আমরা এই উদ্যোগে আমরা এই খেলা, যেটা গাদন খেলা, এটা প্রচলিত ছিল, তখন আমরা খেলেছি, কাদার ভিতরে টেতরে খেলেছি, অনেক দৌড়াদৌড়ি করেছি, কিন্তু এখন এটা বিলুপ্ত হয়ে যাচ্ছে। আমরা চাচ্ছি, এটা আমার চাওয়া, যে আমাদের চাওয়া যে এই খেলার প্রচলন হোক, তাহলে পরে এই খেলার প্রচলন হলে এখানে শরীরের কসরত হবে, দ্বিতীয়ত ওই ছেলে ফেলে এটা মনোনিবেশ করবে এখানে, এটা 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 মনে করি আমি।
হুম হুম।
এ উপলক্ষে একটা কবিতা লিখেছি।
জি জি, কবিতাটি দর্শকদের উদ্দেশ্য করে এখন কাকা আমাদের শোনাবেন। যে কাকা, কবিতাটা একটু শোনান আমাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কবিতা কয়েক লাইন।
জি,
নিয়ামত বাড়ি পাঠশালা প্রথম শুরু করেছিলেন যারা, তাদের কথা স্মরণে জাগিতে নয়নে অশ্রুধারা। কত শিক্ষক কত ছাত্র এলো গেল পর পর, কখনো ছিল সোনের ছানি কখনো কানের স্তর। ওখানে সেখানে ঘুরিয়া ঘুরিয়া অবশেষকালে হায়, তিন রাস্তার মোড়ের পাশে এখানে মিলেছে ঠাঁই। পূবে দক্ষিণে দালান ঘেরা, দুই রাস্তা ফাঁকা, চারিদিকে শুধু বাড়িঘর আর গাছপালা দিয়ে ঢাকা। একশো বছর পূর্ণ হলো বয়সের পরিমাণ, তাই আজই এই শুভক্ষণে আনন্দের স্লোগান। গাদন খেলা অনুষ্ঠিত হলো, হলো কত হাসাহাসি, স্কুল পাড়ার যুবকেরা একে একে অপরের পাশাপাশি। তাই তো আজি এ মহান কাজে লাগাইছে তারা হাত, এত আয়োজন করিতে তারা খাটিয়াছে দিন রাত। অনাগতরা আসিতেছে যারা কালের স্রোতে ভেসে, অনাগতরা আসিতেছে যারা কালের স্রোতে ভেসে, আগাম সালাম রাখিয়া গেলাম কবিতার অবশেষে। আসসালামু আলাইকুম। আক্কাস আমিন, নিয়ামত বাড়ি, কুষ্টিয়া।
ধন্যবাদ। ঠিক আছে।